আমার পরিচিত জন শুনেছে আমি কলকাতায় আছি, কাঁদতে কাঁদতে এসছে, তার ছেলে সদ্য চাকরি পেয়েছে কলকাতায়, তাকে শত্রুতাবশত কেউ বিষ খাইয়ে দিয়েছে, ছেলে আইসিইউতে ভর্তি, পালস ড্রপ করে যাচ্ছে, পালস নাই, কমে যাচ্ছে ক্রমশ। ডাক্তার বলেছে কোনো আশা দেখছি না। কাঁদতে কাঁদতে বাপ এসে বলছে কি করব। আর আমি বাপ যেহেতু পরিচিত খুব গালাগাল দিচ্ছি, বলে নিজের ঠাকুরকে প্রার্থনা জানানো হয়েছে যে ছেলে প্রাণ ভিক্ষা দিন। কেন বলেছে ঠাকুরকে যে প্রাণ ভিক্ষা দিতে ছেলেকে? হাজির কাকার ঠাকুর তোমার চাকর যে তুমি এরকম করে বলেছো। আমার তো একটাই প্রশ্ন, যদি এইটুকু বাচ্চার কান্নার কথা ভেবে মা কাপড় পাল্টাতে পারে, মা যদি দুধ খাওয়াতে পারে, তাহলে কেন ঈশ্বর আমার জানবেন না আমার কি লাগবে? আমি ওই সূত্র ধরে তাকে গালাগাল দিলাম, কেন তুমি করেছো, কেন তুমি ঠাকুরকে বলেছো ছেলের প্রাণ ভিক্ষা দিন? বললো ঘাবড়ে গেছি। আমি বললাম যে এক কাজ কর, ডাক্তার কি বলেছে? বলছে কোনো আশা নেই। আমি বললাম যে ঠিক আছে, তোমার অন্তরাত্মা কি বলে? বাপ হয়েছে তো, বাপের অন্তরাত্মা কি বলছে? বলছে কোনো আশা দেখছি না। আমি বললাম এখন যাও গিয়ে ছেলের মৃত্যু প্রার্থনা করো ঠাকুরের কাছে। বলে মৃত্যু? বলে হ্যাঁ মৃত্যু, কপট রেখো না, তুমি জানো ছেলে মরছে, কেউ বাঁচাতে পারবে না, ডাক্তার না তোমার বাপের মনও বলে দিয়েছে আর বাঁচবে না, এইবার যাও ঠাকুরের কাছে গিয়ে বলো অন্তরের কোনো ছল কপট না রেখে যে ঠাকুর আমি এক নিরুপায় বাপ, আমি আমার সাধ্য অনুযায়ী চিকিৎসা করিয়েছি ছেলের, আর করাচ্ছিও, যদি ওর মৃত্যুতে ওর মঙ্গল আসে ঠাকুর ওর মৃত্যু দাও, আর যদি ওর প্রাণ ভিক্ষা দিলে ওর মঙ্গল হয় তাহলে প্রাণ ভিক্ষা দাও। আমার কোনো ইচ্ছা নাই, তোমার ইচ্ছাই তোমার ইচ্ছা। এইভাবে প্রার্থনা জানালো সে অন্তর দিয়ে দুপুর 1:30টার সময়। আর সেই ছেলে সন্ধ্যেবেলা উঠে বলছে মা খেতে দাও, খিদে পেয়েছে। আমার সামনে ঘটনা। কোন এক কালে দ্রৌপদী বলে কোন এক নারী সবার মাঝখানে ধরে তাকে সবাই বলছে কাপড় খোল, শয়তান বলে দিয়েছে কাপড় খুলে দিতে, টানছে। চিন্তা করেন এক নারীকে সবার সামনে কাপড় খোলা চলছে, কিরকম অবস্থা তার মানসিক অবস্থা। দু হাতে নিজেকে রক্ষা করতে করতে শেষে নারী যখন পারলো না, সেই অবলা দু হাতের মধ্যে এক হাত আঁচল সামলাচ্ছে, এক হাত তুলে বলছে মধুসূদন রক্ষা করো। শুনছেন শুনছেন না। বলছে তুই এক হাতে তুলেছিস নিজের হাত প্রার্থনার জন্য, এক হাত তো তোর নিজের আঁচল ধরা আছে, তোর জন্য আমি শুনবো কেন? তুই তো নিজের জন্য কর্ম করছিস, কর্ম করছিস আবার প্রার্থনা করছিস, এ হবে না।
মারলো শয়তান এমন টান, কাপড় গেল হয় ছিঁড়ে নয় খুলে যাবে এবার। তখন আর অবলার উপায় নেই দেখে সে তখন দু হাত তুলে যখন বলে উঠলো মধুসূদন রক্ষা করো, তখন অনন্ত কাপড় এলো। আর এই উপায় একদম সম্পূর্ণ সমর্পণ করে দিতে হয় ঈশ্বরের কাছে, তবে 100টার মধ্যে 100টাই পূরণ হতে পারে। 100টার মধ্যে 100টা, আমার কোনো ইচ্ছা নেই, তোমার ইচ্ছাই আমার ইচ্ছা, তোমার চাহিদাই আমার চাহিদা, আমার কোনো অভীপ্সা নাই। এরকম করে কোন মন যদি সমর্পণ করে সে পারে প্রার্থনা পূরণ করতে। আর যদি আপনার মনের ইচ্ছা থাকে কর্ম করেন সেই অনুযায়ী। প্রার্থনা করানোর, নিষ্কাম প্রার্থনা করানোর জন্য বন্ধু জোটান সমাজ থেকে, আপনার 100টার মধ্যে 100টা পূরণ হবে। আমি ওই স্টেশনের ভিখিরির মতো বাবা দে দে বাবা দে দে করে আটানা চালানোর কথা বলছি না, আমি বলছি 1000 টাকার বান্ডিলের পর বান্ডিল আসবে, এরকম করে প্রার্থনা করে। এই হচ্ছে উপায়, এই হচ্ছে কায়দা, এইভাবে হাসিল করতে হয়। আরেকটা কথা।